গান পাগল মানুষ, গুরু ভক্ত মানুষ সবাই। আমি ক্ষুদ্র মানুষ, আপনাদের চরণ পাশে দাঁড়িয়েছি। ছোট্ট একটি গান, যে নামের উপর হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারতবর্ষে এসে প্রায় ছিয়ানব্বই লক্ষ লোককে ইসলামের দাওয়াত দিয়েছে। অত নবী রসুল এসছে, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসছে জগতের বুকে। ওনারা সবাই মিলেও এতগুলি মুসলমান বানাইতে পারে নাই। হিন্দুস্থানের বুকে খাজা বাবা এসে তার অনুনয় বিনয় দেখে, তার ভালোবাসা প্রেম দেখে মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা এই উপমহাদেশের যারা আছি, আমরা সুন্নি মুসলমান বেশিরভাগ। এই ইসলামের শিক্ষাটা পেয়েছি কোত্থেকে? আমাদেরকে কিন্তু ইসলামের শিক্ষা কোনো নবী আমাদের এখানে আসে নাই, ভারতবর্ষে আসেনি। আদম আলাইহিস সালাম আসছিল শ্রীলঙ্কায়, আদি পিতা উনি চলে গেছেন সেই এই বাবারা এই আস্তে আস্তে, মাইক ভালো, সব ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আর রাগারাগির কোনো কিছু নেই। এটা বিদ্যুৎ চলেই যেতে পারে, এটা তো কোনো কিছু বলার নাই, এটা আবার আসছে, আসবে হয়তো, সব ঠিক আছে। যে কথাটি বলতেছিলাম, আদম আলাইহিস সালাম আসছে শ্রীলঙ্কা, যেখানে শরণদ্বীপ বলা হয়, একেবারে আল্লাহ পাক জান্নাত থেকে তাকে ওখানে ফেলেছিলেন। এই একমাত্র নবী যিনি প্রথম নবী, তিনি আদম আলাইহিস সালাম, তিনি আমাদের ভারতবর্ষে, তাও শ্রীলঙ্কায় শরণদ্বীপ যেটাকে বলা হয়, আর অনেক ভাষ্যমতে দলিল গ্রন্থ আদিতে যা লিখেছেন তিনি, এটা হচ্ছে এই এটাকে শ্রীলঙ্কা বলা হয়। তার পদচিহ্ন, পবিত্র পদচিহ্ন এখনো সেখানে আছে। আর হিন্দুস্থানের বুকে কোনো নবী আর আসে নাই। আসছে কারা? উলিয়া উলিয়ারা। শাহজালাল বাবা আসছে বাংলাদেশে, তিনি এসে ইসলামের ঝান্ডা উড়িয়েছে, তিনি এসে আল্লাহু আকবর ধ্বনি দিয়েছে, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন পরলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা বাবা এসে ওই কলেমার বাণী দিয়েছে। এটা প্রেমের মাধ্যমে, জোর করে না। কোন মোল্লা মুন্সি কিন্তু আমাদেরকে ইসলাম ধর্ম আমাদের এখানে নিয়ে আসে নাই। কারা আসছে? ওলিয়া উলিয়ারা, পীর মুর্শিদ যারা, তিনশো ষাট আউলিয়ার সর্দার হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, ওনারা এসে ইসলাম প্রচার করেছে। সেই খাজা বাবার নামের আজকের এই মাহফিল কোথায়? আমাদের বিক্রমপুর ষোলঘর বাজারের পাশে। ভক্ত আশেকানের প্রতি শ্রদ্ধা, ছোট করে একটি খাজা বাবার নামের গান রাখি, তারপর হয়তো কর্তাপক্ষ পালা দিবে, পালা কি তা তো জানি না, যেটাই দিক পালা, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন আর কি। মায়ের জন্য দোয়া করবেন, আমার লাগে একটু বেশি দোয়া করেন, কারণ সে আমারে বায়না দিয়ে আনছে, আমি কিন্তু তার আনিনি। সুনাম হইল তার, বদনাম হইল তার, এই জন্য দোয়া চাই, সকলের দয়া চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের কমিটির ভাই যারা আছেন, ভাইয়ের নাম যেন কি, মোবারক হোসেন ভাই, আগে একটা ফুলের মালা দিয়েছে, উভয় শিল্পীকে দিয়েছে, ফুলের মালার খুব জ্বালা। ধন্যবাদ জানি মোবারক হোসেন ভাই, তার বন্ধু বান্ধব যারা আছেন আপনারা সকলের প্রতি। একবার মুখে খাজা বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে
খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
আমার রাসূলের স্বপ্ন বাণী শুনলেন খাজায় যখনই,
আই রাসূলের স্বপ্ন বাণী শুনিলেন খাজা যখনই,
ওরে রাসূলের স্বপ্ন বাণী শুনিলেন খাজায় যখনই, নিখিল ভারত কইরাছে দখল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল তোরা, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল।
একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
খাজার নামের পাগল যারা সুখের ভাগী হয় না তারা, সিরাতে না করেছে সম্বল ওরে পাগলের দল।
ছিড়া তেনা করেছে সম্বল রে পাগলের দল, ছিড়া তেনা করেছে সম্বল,
আমার খাজার নামের পাগল যারা সুখের ভাগী হয় না রে তারা, সিরাতে না করে
করেছে সম্বল রে পাগলের দল, ছিড়া তেনা করেছে সম্বল।
ওরে খাজার নামের পাগল যারা সুখের ভাগী হয় না তারা, সিরাতে না করেছে সম্বল। তাই তো কত রাজাই রাজ্য ছাড়ি হইয়া নামে প্রেম ভিখারি।
কত রাজায় রাজ্য ছাড়ি হইয়া নামে প্রেম ভিখারি।
কত রাজাই রাজ্য ছাড়ি খাজার নামে হইয়া গেছে প্রেম ভিখারি। কণ্ঠ ভরি গেয়েছে গজল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা খাজা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
গজল সাই কিসে দিব তার তুলনায় ওই পদ্মা মেঘনা যমুনা নামে আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল।
আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল, আনন্দে ঢেউ করে খল খল।
খাজাজি খাজাজি আমি কিসে দিব তার তুলনায় ওই পদ্মা মেঘনা যমুনা নামে আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল।
আনন্দে ঢেউ করে খল খল রে পাগলের দল, আনন্দে ঢেউ করে খল খল।
ওরে ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘর আর বাড়ি,
ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘর আর বাড়ি,
ঢেউয়ের উপর ঢেউ পড়ি ছাইরা সুখের ঘর আর বাড়ি। উজান চলে ভাটি নদীর জল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
গজল শুনে মরিল তার কুতুবউদ্দিন বখতিয়ার, মায়া বেরি কাইটাছে সকল রে পাগলের দল।
মায়া বেরি কাইতাছে সকল রে পাগলের দল, মায়া বেরি কাইতাছে সকল,
ও খাজা বাবা গজল শুনে মরিল তার কুতুবউদ্দিন বখতিয়ার, মায়া বেরি কাইটাছে সকল রে পাগলের দল।
মায়া বেরি কাইতাছে সকল রে পাগলের দল, মায়া বেরি কাইতাছে সকল।
মাতাল রাজা কেন্দে বলে দিতাম খাজা তোমায় পেলে,
মাতাল রাজা কেন্দ্রে বলে দিতাম খাজা তোমায় পেলে,
ও তাই মাতাল রাজা কেন্দে বলে দিতাম খাজা তোমায় পেলে। মন তুলসী দুই নয়নের জল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের একবার মুখে খাজা বাবা বল।
আমার রাসূলের স্বপ্নবাণী শুনিলেন খাজাই যখনই,
রাসূলের স্বপ্ন বাণী শুনিলেন খাজা যখনই।
দয়াল রাসূলেরই স্বপ্নবাণী শুনিলেন খাজাই যখনই, নিখিল ভারত কইরাছে দখল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল। তোরা একবার মুখে খাজা বাবা খাজা বাবা খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল ওরে পাগলের দল, তোরা একবার মুখে খাজা বাবা বল।
জয় গুরু, জয় গুরু।